একেই বলে ধর্মের কল বাতাসে নড়ে। আরে এই সমাজসেবক বাবু, এই বাবু তো তার বোনের একেবারে জেনে শুনে বিপদ করে ফেললো, বিশাল বিপদে ফেলে দিল। যা, তো কি হবে এবার? সমাজসেবক বাবু, আপনার তো অনেক ক্ষমতা, এই ক্ষমতা দ্বারা এমন কিছু করতে চলেছেন, কিন্তু বোনকে বাঁচাতে পারবেন কি? ওই যে বোন বোন ডেকেছেন, যাকে নিয়ে রেস্টুরেন্টে খাওয়ান, খাবার খাওয়ান, আরও অনেক কিছু খাওয়ান, সেই বোনকে বাঁচাতে পারবেন কি? হ্যাঁ বন্ধুরা, কি বিপদে ফেললো সে তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই যে সমাজসেবক বাবুর অনেক ক্ষমতা, অনেক ক্ষমতা জানো তো, এমন ক্ষমতা যে ওই কান টানলে মাথাটা আসে, কান টানলে মাথা আসে, কিন্তু এত ক্ষমতা সে কেন লুকিয়ে থাকে বুঝতে পারি না। সেটাই হচ্ছে ব্যাপার। মানে মুখের মুখ দেখাবে না, ফেস দেখাবে না, ঘটা করে কমিউনিটি পোস্ট দিল যে আমি আর ওর বনুর সাথে নেই। বনুও একটা সুন্দর ভিডিও করে ফেললো, দাদা তুমি আমার হাত মাথায় আশীর্বাদের হাত রেখো। কিন্তু দাদা যে গাধা হয়ে সরে গেল, আবার যে দাদা তার বোনের হাতটা শক্ত করে ধরলো, সেইটা তো আর পোস্ট দিয়ে জানালো না, সেটা কেন চুপি চুপি হলো? মানে কার ভয়ে যে এত ভীতু, সে কিনা আবার কান টেনে মাথা সামনে আনবে? কিন্তু মাথাগুলো যখন সামনে আসবে তখন নিজেকে সামলাতে পারবেন তো? আমার এটাই প্রশ্ন। কারণ কান টেনে টেনে তো নিয়ে আসবেন, আবার কিছু নেংটি ইঁদুর আছে, তারা আবার বেশ দাদা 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 করছে। আমি তো কালকেই তোমাদেরকে বলে দিয়েছি, একে দাদা বলা বন্ধ করে দিয়েছি, কারণ দাদা মানে একটা রেসপেক্টের জায়গা, বাট যে এইরকম তাকে রেসপেক্ট করা যায় না। এবং তার সম্বন্ধে তো আরও অনেক কিছু শুনলাম, কাউকে ফোন করে গিফট দেওয়ার কথা বলে জন্মদিনে, আচ্ছা ফোন করে তার ফোন নাম্বার, বাড়ির অ্যাড্রেস চায়। এই দাদার যে এত ক্ষমতা, সে নাকি ওই তোমার কি বলে লোকেশন ট্র্যাক করে নাম, অ্যাড্রেস, হ্যানা ত্যানা গোষ্ঠীর মানে কি বলবো খবর নিয়ে চলে আসতে পারে। তো যাকে তার জন্মদিনের গিফট দেওয়ার কথা ইচ্ছে হবে, আর সে পারলো না সেই ক্রিয়েটারের অ্যাড্রেস জোগাড় করতে, লোকেশন ট্র্যাক করে তো পেরে যেত। হুম, তো যাই হোক, তোমরা একটা কল রেকর্ডিং অলরেডি শুনে ফেলেছো, যেই কল রেকর্ডিং মানে কল রেকর্ড হয়েছে এবং রেকর্ডটা রিভিল হয়েছে, যেটা হচ্ছে এক ভদ্র মহিলা যে কিনা এই বাচ্চার মায়ের ফ্যান, সেই ভদ্র মহিলা হচ্ছে এই সমাজসেবক বাবু তাকে ফোন করে ফেলেছিল। তো সমাজসেবক বাবুকে ফোন করার পরে উনি বললেন যে আমার না আপনার সঙ্গে একটু কথা আছে। হ্যাঁ বলুন। সে কি বললো? হ্যাঁ বলুন। বলুন বলার পরেই যখন ভদ্রমহিলা বলল এই বাচ্চার মায়ের নাম ধরে যে আমি ওনার খুব ফ্যান, আপনাকে thank you, ওনার পাশে আছো, বাচ্চাকে পাওয়ার জন্য আপনি আছেন পাশে, যেই না বাচ্চার নামটা শুনলো, বাচ্চার মায়ের নামটা শুনলো, অমনি এই সমাজসেবক বাবু বলল আমি হাসপাতালে আছি। সোজা হাসপাতাল চলে গেল। অথচ আমরা হাসপাতালের কোনো রকম সাউন্ড, কোনো নয়েজ আমরা শুনতে পেলাম না। ঠিক আছে, ধরে নিলাম হাসপাতালে আছে, বলেই বলল পরে ফোন করুন। তো ওই ভদ্রমহিলা যিনি ফোন করেছিলেন তিনি বললেন যে তাহলে কখন ফোন করব? বললো আমি আপনাকে ফোন করে নেব। ঠিক আছে, হয়তো তোমরা অনেকেই শুনে নিয়েছো এই কলটা, কল যেটা রিভিল হয়েছে, আর যারা শোনোনি তাদের জন্য কথা কথাগুলো তোমাদেরকে বলছি। তো এই যে এত মানে কি বলবো হাম বড় ভাব, ডাকু ডাকু ভাব, এই সমাজসেবক বাবুর হাওয়া পিছন দিয়ে ফুস হয়ে গেছে। যেই না বাচ্চার মায়ের নাম শুনেছে যে আপনি ওকে উপকার করে খুব ভালো করছেন, আমি ওনার ফ্যান। প্রথমে বলল বলুন, কথা বলার জন্য প্রস্তুত। একটা আননোন নাম্বার থেকে ফোন এসছে, প্রথমেই তো মানুষ জিজ্ঞেস করবে যে হ্যাঁ কোথা থেকে বলছেন, কে বলছেন, কি ব্যাপারে ফোন করেছেন, তা না করে বলছে বলুন। এবার যখন ভদ্রমহিলা যেই বাচ্চার মায়ের নামটি বলল, ওর হাওয়া ফুস হয়ে গেল, ফট করে বলে দিল আমি পরে কল করে নেবো, আমি হাসপাতালে আছি। ভালো কথা, উনি পরে আর কল ব্যাক করেননি। ভদ্রমহিলা আবার তাকে ফোন করেছেন, তিনি ফোন ধরেছেন, ফোন ধরে বলছেন যে আলতা সিঁদুরটা দিতে বলছে। হট করে বলছেন ও মানে ওনাকে ফোনটা রিসিভ করার পর আলতা সিঁদুর পাশে কাউকে চাইছে আর কি, মানে ফোনের অপর প্রান্তে উনি কাউকে চাইছেন কি না ওনার কাকু মারা গেছেন। তো বললেন আমি আপনাকে বললাম যে আমার আমি হাসপাতালে আছি, আমার কাকু মারা গেছে। ভদ্রমহিলাকে বেশ শাসানোর সুরে কথা বললেন। তো ভদ্রমহিলা বললেন ও আচ্ছা আচ্ছা, উনি যথেষ্ট ভালোভাবে কথা বলেছেন যে যথেষ্ট মানে কি বলবো, আচ্ছা তো আপনি তো ওনার সঙ্গে মানে ওই বাচ্চার মায়ের নাম করে বললো ওর সঙ্গে ছিলেন, খুব ভালো হয়েছে, আপনি আমাকে দেখেছেন? ওই ওপর থেকে ওই মানে ওই ওই প্রান্ত থেকে ফোনের বাবু বলছে আপনি আমাকে দেখেছেন? তো বলছে হ্যাঁ আপনার হাতের ট্যাটুটা দেখলাম। ও হাতের ট্যাটুটা দেখেছেন, জানেন আপনার ফোন নাম্বার আপনি আমি লোকেশান ট্র্যাক করব। তো মহিলাটি তখন বলল যে হ্যাঁ আপনি করতে পারেন। তো ফোন ওখানেই কাট আপ হয়ে গেল। তার কিনা কাকু মরেছে, মানে কাকুর জন্য আগের দিন সে হাসপাতালে ছিল। ভালো ভালো কথা, তো হাসপাতালে ছিল, তারপরে তার বাড়িতে মৃত্যু ঘটনা ঘটেছে, আদতে কিছুই হয়নি। ওইটা হচ্ছে সেই সময় ফোনটা, প্রথম ফোনটা রেখে দিয়ে উনি ওই বাচ্চার মাকে কল করেছেন, হ্যাঁ গো বনু, তোমার একজন ফ্যান ফোন করে বলছে যে আমি কালকে রেস্টুরেন্টে তোমার সঙ্গে ছিলাম, আমি তাকে কি বলবো? কারণ এ হচ্ছে মাস্টার মাইন্ড, মিথ্যে কথা, নাটক, গল্প বানানো, এগুলো সব করতে পারে। মানে এই বাচ্চার মা আর কি, বাচ্চা মা, বাচ্চার বাচ্চা মা। তো তাই জন্য তার কাছ থেকে পরামর্শ নিল। তো তিনি বললেন আর ফোন করবেন না, মানে উনি বলে দিলেন যে আর ফোন করবেন না। তো যথারীতি আর ফোন করেনি। কিন্তু এই ভিউয়ার্স, সেও তো নাছোড় বান্দা। আর যতদূর আমার মনে হয়েছে গলা শুনে, হ্যাঁ এবার বলি কল রেকর্ডিংটা কোথায় শুনলাম, অবশ্যই আরশ ভাই রিভিল করেছে। তো আমার যতদূর মনে হয়েছে যে এই কল যিনি করেছিলেন তিনি কিন্তু এই বাচ্চার মাকেও কিছুদিন আগে কল করেছিল, কিছুদিন আগে কল করেছিল যে তুমি কোথায় আছো, আমি তোমার সঙ্গে দেখা করতে চাই, আমার চ্যানেলটা প্রমোট করতে চাই। তো তো বাচ্চার মা বলেছিল আমি তো চ্যানেল প্রমোট করি না। তো যাই হোক, সেখানে বাচ্চার মাকে জিজ্ঞেস করা হয়েছিল তুমি কোথায় আছো, এটা কার নাম্বার, গুদীপ্তদার নাম্বার না তোমার নাম্বার? হ্যাঁ তুমি কোথায় আছো, শ্বশুরবাড়িতে? হ্যাঁ আমি শ্বশুরবাড়িতেই আছি, বাচ্চার মা বলেছিল। তো সেই মহিলার কণ্ঠস্বর এবং কথা বলার স্টাইল এবং এই মহিলা একই মহিলা। তো এখানে এই সমাজসেবক বাবুকে ফোন করে সে তো কোনো অফেন্সিভ কথাবার্তা কিচ্ছু বলেনি, অথচ কান টানলে মাথা আসবে, মাথার ব্যবস্থা করবে, হ্যান করবে ত্যান করবে, কলকাতায় ডেকে আনবে। সে নাকি আসাম ত্রিপুরা ওইখান থেকে ফোন করেছিল আর কি। সে পৃথিবীর যে প্রান্ত থেকেই ফোন করুক না কেন, যেহেতু একটা পাবলিক ফিগার, বাচ্চার মা একটা পাবলিক ফিগার, কি বলবো, সোশ্যাল মিডিয়াতে কাজ করছে, তাকে হেল্প করার জন্য কেউ এগিয়ে এসছে, তো তাকে ফোন করে বলেছে thank you, আপনি ওর বাচ্চাকে পাইয়ে দেওয়ার জন্য যে চেষ্টা করছেন, ওর সাথে আছেন, তার জন্য thank you. মেয়েটি তো কোনো রকমের খারাপ কথাবার্তা বলেনি, আমি শুনতে পেয়েছি বা আমরা শুনতে পেয়েছি, কিন্তু সেখানে মেয়েটির বিরুদ্ধে স্টেপ নেওয়ার জন্য উনি একেবারে উঠে পড়ে লেগেছেন। লোকেশন ট্র্যাক করে, কল রেকর্ডিংয়ের সত্যতা বিচার করে, তার নাম ধাম, বাপের নাম, গোষ্ঠীর নাম সমস্ত বের করে তাকে কলকাতায় ডাকা করাবে। এবার আমি একটা প্রশ্ন করি, এই যে ভদ্রলোক, ভদ্রলোক বলবো না না অনেক অভদ্রতার গুণ, মানে অভদ্রতার নমুনা গুণ পেয়েছি, এ নাকি ল পাশ করেছে, তো এ নাকি পালিয়ে বিয়ে করেছে, মানে এই সমাজসেবক বাবু পালিয়ে বিয়ে করেছে, শোনা কথা। তো যে ল পাশ করবে, যে ওকালতি করবে, একজন লয়ার হবে, সেই ছেলের সাথে কোনো মেয়ের বাবা বিয়ে দিতে চাইবে না, সেটা একটু কেরম কেরম লেগেছে, তবু কেন পালিয়ে বিয়ে করতে হয়েছে? তারপরে শোনা কথা, যদিও সত্য মিথ্যা বিচার করিনি, যতগুলো আমরা কথা শুনতে পাই না সবটাই সত্যি হয়, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো এই শুনেছি যে উনি নাকি অনেক মেয়েকে চাকরি দেন, কাজ দেন, কারোর জমি পাইয়ে দেন, এবং সেই যে ফাঁকা আওয়াজ বলে না, ফাঁকা কলসির বেশি আওয়াজ হয়, ঢং ঢং ঢং, তো ফাঁকা আওয়াজ দিয়েছিল যে সোমবারে আমরা কৃষাণুকে তুলে নিয়ে আসছি হাসনাবাদ, বাদকুল্লা থেকে হাসনাবাদ। শুধু এই এই গুদীপ্ত রায় নয় কিন্তু, তার সাথে এস ঘোষও দিয়েছিল। তো সেই নিয়ে যাই হোক, রবিবার সন্ধ্যেটা, রবিবার সারাটা দিন তোলপাড় হয়েছিল। আজ সোমবার কেটে গেল, কিন্তু হয়নি। এটা বলে না ফাঁকা কলসির আওয়াজ বেশি হয়, একবার যেতে পারতো তো লোকজন সব কিছু নিয়ে, তারপর কি হতো আমরাও দেখতাম। তো যাই হোক, এবারে হচ্ছে হ্যাঁ, এই ব্যাপারটা নিয়ে আমি একটা কথা বলি। কারণ হচ্ছে দেখো, কালকে আমি একটা ভিডিও করেছিলাম যে কৃষাণু কি তাহলে হাসনাবাদ পৌঁছে গেল, শেষমেশ মিথ্যের জয় হলো। তো ওখানে আমাকে কয়েকজন ভিউয়ার, যদিও তাদেরকে আমি ফু দিয়ে তাদের কমেন্টটা আমি উড়িয়ে দিয়েছি, তো তারা আমাকে কমেন্ট করে গেছে তুমি এই ধরনের ভিডিও কেন করেছো, এরকমভাবে গুজব কেন ছড়াচ্ছ। আমার মনে হয় তারা ওয়াইটিতে না টুপ করে এসে পড়ে, হঠাৎ হঠাৎ করে কারো কারো ভিডিও দেখে ফেলে। রবিবার দিন যে গোটা ওয়াইটি জুড়ে এই কন্ট্রোভার্সি জোন জুড়ে রবিবারে একটাই কথা হয়েছিল যে সোমবারে কৃষাণু তার মায়ের কাছে আসছে, সোমবারে কৃষাণু তার মায়ের কাছে আসছে। প্রত্যেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিডিও করেছিল, তার কারণও আছে, তারা কিন্তু কেউ গুজব রটায়নি, কেউ মিথ্যে ভিডিও করেনি। এই এস ঘোষ, সেই রুমালির শুনেছি বন্ধু রুমালির চেনা জানা এস ঘোষ, আর হচ্ছে এই যে নতুন সুদীপ্ত রয় সমাজসেবক বাবু, নাম নিতেও কোনো অসুবিধা নেই, কি করবে। তো যাই হোক, সুদীপ্ত রয়, এই দুজন, এরা দুজনে মিলে কিন্তু বিভিন্ন লাইভে বিভিন্ন ভিডিওতে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কমেন্ট করে এসছে, এমনকি লাইভে পর্যন্ত যে সোমবার দিন কৃষাণুকে ওর মায়ের কাছে নিয়ে আসা হবে। সেই পরিপ্রেক্ষিতেই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করেছে। যথারীতি সোমবার আমিও কিন্তু ভিডিও করেছি যে তাহলে কি শেষমেশ মিথ্যের জয়? যারা বলছো আমি গুজব রটিয়েছি, এই ধরনের ভিডিও করেছি, মিথ্যে বলছি ভিডিওতে, তাদের একটাই কথা বলবো, যারা বলছো সবাইকে নয়, তাদের আমি একটাই কথা বলবো, তোমাদের কন্ট্রোভার্সি ভিডিও দেখে বোঝার মতো ক্ষমতা নেই। কারণ কন্ট্রোভার্সি ভিডিও করবারও যেমন একটা মানে কি বলবো আলফাল অ্যাটাক করে করা যায়, কিন্তু controversy video to the point কথা বলে যেরকম করতেও একটা মস্তিষ্কের প্রয়োজন হয়, কন্ট্রোভার্সি ভিডিও বোঝার জন্য কিন্তু একটা আলাদা মস্তিষ্কের প্রয়োজন হয়, ব্রেনের প্রয়োজন হয়। তো আমি ওখানে কি লিখেছিলাম টাইটেলটা গিয়ে আবারও দেখে আসতে পারো। কৃষাণু কি তাহলে সোম আজ সোমবার কৃষাণু কি পৌঁছে গেল মায়ের কাছে? আমি কোয়েশ্চেন মার্ক দিয়েছিলাম, শেষমেশ মিথ্যের জয় কোয়েশ্চেন মার্ক দিয়েছিলাম। যেহেতু রবিবার সারাটা দিন জুড়ে ওই সমস্ত হয়েছে, তাই আমি সোমবারে ভিডিও করেছি যে তাহলে কি পৌঁছে গেল? জাস্ট ব্যঙ্গাত্মক টাইটেল, এবং ভিডিওতে ভেতরে কি বলেছি যে আইনি ব্যাপার চলছে, কোনোভাবেই কোনো বাপের বেটা কোনো বাপের বেটি গিয়ে ওকে নিয়ে আসতে পারবে না, ফলাফল খারাপ হবে, বরং নিজেরা ফেসে যাবে। যদি হামলা করে গিয়ে কৃষাণুকে তুলে নিয়ে আসে, নিজেরা ফেসে যাবে, কারোর রাইট নেই, যেহেতু যেহেতু মামলা চলছে, যেহেতু বাচ্চার চাইল্ড কাস্টাডির ফাইল করা হয়ে গেছে, কেস শুরু হয়ে গেছে সেহেতু। তো এখানে যাই হোক কতগুলো মাথা মোটা এসে কমেন্ট করে, বোঝেও না নাকি পুরো ভিডিও দেখেও না, বুঝতে পারি না, শুধু বলে এগুলো কেন বলছো। আরে ভাই কেন বলছি, ভিডিও তো বলেছি, তার জন্য তো ভিডিওটা পুরো দেখতে হবে। তো চলো কালকের ব্যাপারটা ক্লোজ করি, আজকের ব্যাপারেই চলে আসি। তো এই সমাজসেবক বাবু এত পাওয়ার দেখাচ্ছেন, এত কিছু করতে পারেন, অথচ উনি মুখ লুকিয়েও থাকতে পারেন, মানে পর্দানসীন আর কি, আড়ালে থাকেন, চায়ের ভাঁড় ধরেন শুধু হাতটা দেখান, সিঁড়ি দিয়ে নেমে যান বা উঠে যান শুধু পিঠটা দেখান। কেন থোবড়াখানা দেখাতে ভয় করে না লজ্জা করে? বাড়িতে সুন্দর বউ আছে, দু দুটি ছেলে আছে, সুন্দর পরিবার, তবু কিন্তু মেয়েদের পিছন ছাড়ে না। যত কন্ট্রোভার্সি ক্রিয়েটার মেয়েরা আছে, যাকে যারা মানে কতগুলো মানে কি বলবো, যারা ওকে নাচায় আর কি, নাচায়, তো তারা তাদের কাছে নাচতে বেশ চলে যায়। এই হচ্ছে ওনার ক্যারেক্টার। তো আমি এইটা আমি সত্য মিথ্যা জানি না, আমি তোমাদেরকে কমেন্টটা শো করব। একজন ভিউয়ার কমেন্ট করেছে, উনি নাকি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কয়েকজনকে বলেছেন উনি চাকরি দেবেন, তো চাকরি দেন, উনি নাকি ব্লাড ডোনেশনের ব্যবস্থা করে দেন, মানে ডোনেশন কেউ যদি ডোনেট করতে চায় আর কি, এই সমস্ত সমাজসেবামূলক কাজ করেন। তো কোনো মহিলাকে উনি চাকরি দেবেন বলেছেন, পরবর্তীকালে তারা খোঁজ নিয়ে দেখা গেছে যে হানি চক্র, হানি চক্র বুঝতে পারছো তো, হানি চক্রের সঙ্গেও নাকি উনি যুক্ত আছেন। যদিও এটার আমি সম্পূর্ণ সত্যি কথা বলতে আমি জানি না, কারণ একজন কমেন্ট যখন করেছে এবং সেই মহিলারা যাদেরকে চাকরি দেবে বলেছিল তারা যখন খোঁজ খবর নিয়ে জানতে পারে যেটা হানি চক্রের সঙ্গেও কিন্তু এই বাবু জড়িত, তো সেই জন্য অনেক ভেতরে ঘোটালা কেস আছে, অনেক ব্যাপার আছে। না হলে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বলে আমি আপনাকে জন্মদিনে গিফট পাঠাবো, আপনার বাড়ির অ্যাড্রেসটা দেবেন, কেন আপনি বার করতে পারবেন না? এই যে এই মেয়েটিকে আপনি শাসাচ্ছেন, শাসাচ্ছেন কোন ইয়েতে, কোন অপরাধে শাসাচ্ছেন আপনি? ও ও ফোন করতেই পারে আপনাকে, ও আপনাকে ফোন করেছে, কোনো অফেন্সিভ কথাবার্তা বলেনি, হ্যাঁ কি করেছে না কল রেকর্ড করেছে, সেটাকে রিভিল করেছে। তো আপনি এই কল রেকর্ডের সত্যতা বিচার করতে চাইছেন, তাহলে কিন্তু আরও বেশ কিছু কল রেকর্ডের সত্যতা বিচার হবে। ওই যে আপনার বনু যার হাতটা আপনি এখন পাকড়েছেন, সেই বনুর কিন্তু কিছুদিন আগে একটা কল রেকর্ড ভাইরাল হয়েছিল, যেখানে ও বলেছিল আমি শ্বশুরবাড়িতে আছি। কোথায় আছো? ঘোনায় আছো? হ্যাঁ আমি শ্বশুরবাড়িতে আছি। কবে বাড়ি যাবে? আজকেই তো এলাম, কালকে নয় পরশু যাব। সেই কল রেকর্ডও অবশ্যই সত্যতা বিচার হবে। তাহলে কি আপনি জেনে শুনে আপনার বনুকে বিপদে ফেললেন না? এই যে এই কল রেকর্ড নিয়ে আপনি এত লাফালাফি লম্ফ ঝম্প মাতামাতি করছেন, তাহলে সেই কল রেকর্ডগুলোও কিন্তু সামনে চলে আসবে, সমস্ত গোছানো আছে। জেনে শুনে বনুর বিপদ করবেন? এই রে, মাথায় ছিল না, মাথায় ছিল না। বনুর কানে উঠতেই কিন্তু বনু বলবে দাদা এটা করবেন না, করবেন না, না করবে না, যাই হোক দাদা এটা করবে না, আমার ক্ষতি হয়ে যাবে, তাহলে ওই কল রেকর্ড নিয়েও কাটা ছেঁড়া চলবে, প্লিজ এটা করো না, এখানেই স্টপ করো। আর আপনি যেটা দিয়েছেন সেটা হচ্ছে ফাঁকা ধমকি। কলকাতায় টেনে আনবেন, হ্যাঁ কলকাতায় একটা মানুষ ফোন করেছে বলে তাকে কলকাতায় টেনে আনবেন। আর আপনি কত কিছু করে বেড়াচ্ছেন। কয়েকটা মানে লকডাউনের সময় কয়েকজনকে ওই সবজি কিনে টাকা একটু বেশি দেওয়া, কাউকে একটুখানি এক পুটলি চাল দেওয়া, সেগুলো করেছিল সেই দু হাজার কুড়ি সালে, সেইগুলো এই চব্বিশ সাল পর্যন্ত সেগুলো দিয়ে বেঁচে খাচ্ছে। মানে ভয়ের চোটে এত ভীতু মাল, মাল এত ভীতু, ভয়ের চোটে টাইটেলটা চেঞ্জ করে দিল। বোন বোঝাতে চাইলো আমার কোনো যোগাযোগ নেই, তাহলে বোন হচ্ছে কমিউনিটি পোস্ট থেকে তার ভিডিওগুলো ডিলিট করে দিল, এ চ্যানেলের নাম পরিবর্তন করে ফেললো। ছোট্ট হাসি ছিল, ছোট্ট হাসিটাও মুছে গেল ভয়ের চোটে। কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য ছোট্ট হাসিটাও মিলিয়ে গেল মুখ থেকে। তো এখন হলো অবাক পৃথিবী, হুম অবাক পৃথিবী। হ্যাঁ দেখুন এই ওয়াইটিটা, ওয়াইটি এবং এই কন্ট্রোভার্সি জোনটা কিন্তু সত্যিই অবাক হওয়ার মতন। বুঝে শুনে লোকের পিছনে লাগবেন, বুঝে শুনে কান টানবেন, এমন মাথা হুড়মুড়িয়ে আসবে সামলাতে পারবেন না, আপনার ওই বনুও সামলাতে পারবে না কিন্তু। আচ্ছা আপনি খুব মানে ওই আইন ফাইন হেনা তেনা খুব নিয়ে পড়াশোনা করেছেন শুনলাম, আপনার সমস্ত কোর্ট ঘেটে আপনি এখন হাইকোর্টে প্র্যাকটিস করছেন, ভাবলেও হাসি পায়। আচ্ছা বন্ধুরা একটা কথা তোমাদেরকে জিজ্ঞাসা করি, শুনেছি হাইকোর্টে প্র্যাকটিস করলে বা মানে ওকালতি করলে শুনেছি নাকি হাতে ট্যাটু আঁকা যায় না বা কোনো কোর্টে, এটা আমি সত্যি মিথ্যা জানি না, এটাও কিন্তু একজনের কমেন্টের বেসিসেই বললাম, একজন ভিউয়ারের। তো তারপরে আমি গুগলে সার্চ করলাম এই ব্যাপারটা নিয়ে, তো সেখানে দেখা গেল কোনো ডিফেন্সের চাকরি, সেনাবাহিনীর চাকরি, এই সব জায়গায় যদি মানে হাতে উল্কি বা ট্যাটু আঁকা থাকে সে কিন্তু কোনোভাবেই সেই পদের অধীন হবে না। কিন্তু লয়ের ক্ষেত্রে আমি ঠিক জানি না, তাই তোমাদেরকে জিজ্ঞাসা করছি। কিন্তু উনি যখন বলেছেন নিশ্চয়ই কিছু না কিছু ব্যাপার আছে আর কি। তো যাই হোক, এটা আমি জানি না। তো ইনি ল নিয়ে মানে কি বলবো পড়াশোনা করছেন, প্র্যাকটিস করেছেন, কিন্তু হাতে ট্যাটু, সেই জন্যই বললাম আর কি, মিলছে না ব্যাপারগুলো, সেই জন্যই বললাম। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার এই যে ওর বোন ডিভোর্স হয়নি, মানে লিভ ইন সম্পর্কে আছে। হ্যাঁ, অনেকেই বলে পরকীয়া, লিভ ইন সম্পর্ক সব বৈধ হয়ে গেছে ভারতে। এই লিভ ইন সম্পর্কে থাকতে গেলেও কিন্তু কিছু শর্ত আছে। হয় সেই পার্টনার দুজনকেই তোমার বিবাহিত নয় এমন হতে হবে, ডিভোর্সি হতে হবে, মানে মোটমাট সিঙ্গেল হতে হবে। এখানে ফোকলা সরকার বেঁচে গেলেও এই গামলি কি করে বাঁচবে? সে তো বিবাহিত, এখনও লিগালি একজনের ওয়াইফ, সে বিয়ে করছে, পরকীয়া করছে, হানিমুন করছে, সব দেখেও আপনি মুখে কুলু পেটেছেন কোন স্বার্থে? এগুলো নিয়ে কেন মুখ খুলছেন না? স্বার্থ তো অবশ্যই আছে। আফটার অল আপনার কি বলবো এক টেবিলের খদ্দের হয়ে গেছে এখন, সবটাই আমরা দেখতে পেয়েছি, আমরা সবটাই দেখতে পেয়েছি। তো যাই হোক, এবারে হচ্ছে যেটা বলবার, যে জেনে শুনে তাহলে দাদা এই বোনের ক্ষতি করছে না? দেখো না, যখনই আমরা সেই যে মাথা ছাড়া দিলাম এই কল রেকর্ডিংয়ের ব্যাপারে, তখন কিন্তু দাদা একটু থিতু হয়ে যাবে। বাপরে কি গরম দেখাচ্ছে, অথচ দেখো একেবারে মিমি বেড়াল, সে ভিজে বেড়ালের মতন। আর ওই চ্যানেল ফ্যানেল সব মানে পাল্টে পুল্টে দিয়ে মুখ লুকিয়ে বসে আছে। সামনে এসে বুক চিতিয়ে বলুন, আমি অমুক রায়, আমি এই বোনের পাশে আছি, বোনের জাস্টিস পাওয়ার জন্য আছি। দেখুন সন্দীপের পাশে যত দিদি যত দাদা আছে সবাই কিন্তু বুক চিতিয়ে সামনে আছে। ভয় কিসের? কিসের ভয়? ও প্রাণে ভয় আছে, কারণ মিথ্যের সঙ্গে আপনি আছেন। সত্যের সঙ্গে থাকলে ভয় লাগে না, আপনি মিথ্যের সঙ্গে আছেন, জালিয়াতের সঙ্গে আছেন, সেই জন্য আপনার প্রাণে ভয়। আপনি লুকিয়ে লুকিয়ে সঙ্গে আছেন, বুঝতে পারছো? এই দাদার হচ্ছে এরকম কারিশমা। এই দাদার প্রেমে আবার অনেকে হাবুডুবু খেতে অলরেডি শুরু করে দিয়েছে। বাপরে, মানে ক্র্যাশ ক্র্যাশ খাচ্ছে, ক্র্যাশ ক্র্যাশ খাচ্ছে বলে, হুম ক্র্যাশই তো বলে, হ্যাঁ ক্র্যাশ খাচ্ছে। বাপরে, হিরো মার্কা করে ছবি তুলছে গাড়ির সামনে বসে, সেটাও তো শুনলাম গাড়িটা নাকি তার নয়, অন্য একজনের। সেটা অবশ্যই আরশ ভাই খুব সুন্দর করে ব্যাখ্যা করে বুঝিয়ে দিয়েছে। আর হ্যাঁ, এই কল রেকর্ডিংটা যার যে যে কথাগুলো বললাম, যেগুলো রেকর্ড হয়েছে, তোমরা যদি শুনতে চাও just entertainment চ্যানেলে চলে যাও, ওখানে গিয়ে শুনতে পাবে। তো যাই হোক, এখন এই এক গুদীপ্ত গেছে, এক গুদীপ্ত গুয়ে লুটোপুটি করে মানে সব হয়ে চলে গেছে, আরেক গুদীপ্ত এসছে। আর সত্যি গামলার এক আত্মীয় গামলার সম্বন্ধে অনেক কিছু বললো। যাই হোক, এটা এই ভিডিওতে বললে অনেক বড় হয়ে যাবে, তোমাদেরকে আমি অন্য ভিডিওতে বলবো, অবশ্যই জানাবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে কথা বলবো। যদি কোথাও আমার সঙ্গে একমত হও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।